পুরাতন এবং নতুন নিয়মের মধ্যে প্রায় 400 বছরের ব্যবধান রয়েছে। এই সময়ের মধ্যে কি হয়েছিল তা আমাদের মতো অধিকাংশ মানুষের কাছে অজানা। ওল্ড টেস্টামেন্টের শেষ লেখা মালাখি পুস্তক এবং খ্রিস্টের আবির্ভাবের মধ্যবর্তী সময়টিকে বলা হয় ইন্টারটেস্টামেন্টাল পিরিয়ড। এটি নবী মালাখির সময় থেকে জন দ্য ব্যাপটিস্টের সময় পর্যন্ত স্থায়ী ছিল, কারণ মালাখি থেকে যোহন পর্যন্ত এই সময়কালে ঈশ্বরের কাছ থেকে কোনো ভবিষ্যবাণী পাওয়া যায়নি। কেউ কেউ এটিকে 400 বছরে নীরব বৎসর বা সাইলেন্ট ইয়ার্স বলে উল্লেখ করেছেন। এই সময়কালে ইসরায়েলের রাজনৈতিক, ধর্মীয় এবং সামাজিক পরিবেশের উল্লেখযোগ্যভাবে পরিবর্তন ঘটেছিল। যা হয়েছিল তার বেশিরভাগই ভাববাদী দানিয়েল ভবিষ্যবাণী করেছিলেন, দানিয়েল 2 অধ্যায়, 7 অধ্যায়, 8 এবং 11 অধ্যায়ে। এই 400 বছরের সময়কালকে ঐতিহাসিক ভিত্তিতে 6টি ভাগে ভাগ করা হয়েছে: পারস্য যুগ, গ্রিক যুগ, মিশরীয় যুগ, সিরিয়ান যুগ, ম্যাকাবিয়ান যুগ এবং রোমান যুগ। পারস্য যুগ, যা স্থায়ী হয়েছিল 536 থেকে 336 খ্রিস্টপূর্বাব্দ পর্যন্ত। ঈশ্বর ব্যাবিলনীয় বন্দিদশা থেকে ইসরায়েলকে উদ্ধার করতে পারস্য সাম্রাজ্যকে ব্যবহার করেছিলেন। দানিয়েল 5 অধ্যায় 30 এবং 31 পদ। ইসরায়েল প্রায় 532 থেকে 332 খ্রিস্টপূর্বাব্দ পারস্য সাম্রাজ্যের নিয়ন্ত্রণে ছিল। পারস্য নির্বাসনের সময় ইহুদিরা তাদের ধর্ম পালন করার স্বাধীনতা পায়, এমনকি তাদের মন্দিরের পুনর্নির্মাণ এবং উপাসনা করার অনুমতি দেওয়া হয়েছিল। এই সময়ে উপাসনা স্থানীয় কেন্দ্র হিসাবে সিনাগগ বা যিহুদি সমাজগৃহের উত্থান ঘটেছিল। গ্রিক যুগ। আলেকজান্ডার the great পারস্যের সম্রাট দারিয়াসকে পরাজিত করে গ্রিক শাসন বিশ্বে নিয়ে আসেন। আলেকজান্ডার অ্যারিস্টটলের ছাত্র ছিলেন এবং তিনি গ্রিক দর্শন ও রাজনীতিতে একজন সুদক্ষ পণ্ডিত ছিলেন। তিনি পারস্য, ব্যাবিলন, প্যালেস্টাইন, সিরিয়া, মিশর এবং পশ্চিম ভারত জয় করে নিজের আধিপত্য বিস্তার করেন। যদিও আলেকজান্ডার the great মাত্র 13 বছর গ্রিসে শাসন করেছিলেন এবং 33 বছর বয়সে মারা গিয়েছিলেন, কিন্তু তার মৃত্যুর পরেও তার আধিপত্য এবং প্রভাব কমে যায়নি। আলেকজান্ডারের স্বপ্ন ছিল যে গ্রিক সংস্কৃতি তার জয় করা প্রতিটি ভূমিতে প্রচার করা হবে। ফলস্বরূপ হিব্রু ওল্ড টেস্টামেন্ট গ্রিক ভাষায় অনুবাদ করা হয়েছিল, যা সেপ্টুয়াজিন্ট নামে পরিচিত। আলেকজান্ডার ইহুদিদের ধর্মীয় স্বাধীনতার অনুমতি দিয়েছিলেন, যদিও তিনি গ্রিক ভাষা ও সংস্কৃতি দৃঢ়ভাবে প্রচার করেছিলেন। ইসরায়েলের জন্য এই সময়টি ভালো সময় ছিল না, কারণ গ্রিক সংস্কৃতি ছিল খুবই জাগতিক, মানবতাবাদী এবং বহু ঈশ্বরবাদী। মিশরীয় যুগ 323 থেকে 198 খ্রিস্টপূর্বাব্দ। 323 খ্রিস্টপূর্বাব্দে আলেকজান্ডারের মৃত্যুর পরে গ্রিক সাম্রাজ্য চারটি ভাগে বিভক্ত হয়ে পড়ে, যেটা ভাববাদী দানিয়েল ভবিষ্যবাণী করেছিলেন দানিয়েল 8 অধ্যায় 21 এবং 22 পদে, যে চারটি রাজ্যের বিষয়ে। টলেমি সোটার মিশরের সাথে সাথে শীঘ্র তার কাছাকাছি ইসরায়েলের উপরে আধিপত্য স্থাপন করেছিলেন। এই সময় গ্রিক ভাষায় অনুবাদিত ওল্ড টেস্টামেন্ট সেপ্টুয়াজিন্টকে অনুমোদন করা হয়। টলেমির সহিষ্ণুতা নীতি যিহুদি এবং গ্রিক ধর্মকে একসাথে তো শান্তিপূর্ণভাবে থাকতে সাহায্য করেছিল, কিন্তু এটা যিহুদিদের জন্য মোটেও ভালো ছিল না, কারণ গ্রিক ভাষা ও দর্শনের গভীর প্রভাব পড়ার ফলে যিহুদিদের ধর্মীয় প্রথার গুরুত্ব কমে যায়। আরাধনা হয়ে ওঠে একটা বাহ্যিক ক্রিয়ার মতো, যার ফলে আন্তরিক বা প্রকৃত আরাধনা হ্রাস পায় এবং তার প্রভাবটাও যিশুর সময় যিহুদিদের মধ্যে পরিষ্কারভাবে দেখা গেছে। সিরিয়ান যুগ 198 খ্রিস্টপূর্বাব্দে প্যানিয়নের যুদ্ধের সিরিয়ানরা মিশরকে পরাজিত করলে জুডিয়া সিরিয়ার সাথে যুক্ত হয়। অ্যান্টিওকাস ইহুদিদের ধর্মীয় স্বাধীনতা প্রত্যাখ্যান করেন। তিনি 168 বিসিতে যিহুদিদের প্রথা বলি উৎসর্গ, ত্বকছেদ, বিশ্রামদিন পালন, বিভিন্ন ধর্মীয় অনুষ্ঠান পালনকে নিষেধ করেন। 167 খ্রিস্টপূর্বাব্দের দিকে তিনি জেরুসালেম মন্দিরকে অপবিত্র করেছিলেন তাদের পৌত্তলিক দেবতা জিউসকে বলি উৎসর্গ করে। এই সময়কালে ইহুদি ধর্মের মধ্যে দুটি ধর্মীয় দলের উৎপত্তি হয়, একটি হলো ফরিসি, অপরটি হলো সদ্দুকি। এরপরে ম্যাকাবিয়ান যুগ, যখন সিরিয়ার শাসক মোডেইনে বিধর্মী বলিদান কার্যকর করার চেষ্টা করেন, তখন হাসমোনিয়া সাম্রাজ্যের মাথাথিয়াস নামে এক ইহুদি যাজক বিদ্রোহ করেন, সিরিয়ার কর্মকর্তাকে হত্যা করেন এবং তার পরিবারের সাথে তিনি পাহাড়ি অঞ্চলে পালিয়ে যান।
মাথাথিয়াসের মৃত্যুর পরে তার তিন ছেলে জুদাস ম্যাকেবিউস, জোনাথন এবং সাইমন পরপর যুদ্ধ চালিয়ে যায়। 166 খ্রিস্টপূর্বাব্দে জুদাস ম্যাকাবিউস সেলুসাইট সাম্রাজ্যের বিরুদ্ধে বিখ্যাত ম্যাকাবিয়ান বিদ্রোহ ঘোষণা করেন, আর এই বিদ্রোহে তারা জয়ী হয়। তাদের কৃতিত্বের জন্য 165 খ্রিস্টপূর্বাব্দে তারা জেরুসালেম পুনরুদ্ধার করেছিল, মন্দির পরিষ্কার করেছিলেন এবং উপাসনা পুনরুদ্ধার করা হয়েছিল। ইহুদিরা এই ঘটনাকে Hanukkah র উৎসব হিসাবে স্মরণ করে। অবশেষে সাইমনের নেতৃত্বে ইহুদিরা তাদের স্বাধীনতা লাভ করে 142 খ্রিস্টপূর্বে। তারা হাসমনীয় রাজবংশের অধীনে প্রায় 70 বছরের স্বাধীনতা অনুভব করেছিল। প্রথম ম্যাকাবিয়ান পুস্তকে জুদাস ম্যাকেবিয়ানের বীরত্বের কথা লেখা রয়েছে। রোমান যুগ। 63 খ্রিস্টপূর্বাব্দের দিকে রোমান শাসক প্যাম্পেই ইসরায়েল জয় করেন। সমস্ত জুডিয়াকে তিনি সিজারের নিয়ন্ত্রণে আনেন। এর ফলে শেষ পর্যন্ত রোমান সম্রাট এবং সেনেট দ্বারা হেরোদকে জুডিয়ার রাজা করা হয়। তিনি একজন হেলেনবাদী ছিলেন এবং হাসমনিয়া পরিবারকে তিনি ঘৃণা করতেন, তাই তিনি হাসমনিয়াদের প্রতিটি বংশধরকে হত্যা করেছিলেন। রাজা হেরোদের সময় জন্ম হয়েছিল জন দ্য ব্যাপটিস্টের এবং প্রভু যীশু খ্রিস্টের। এই ইন্টারটেস্টামেন্টাল পিরিয়ডে যে সমস্ত গুরুত্বপূর্ণ ঘটনাগুলি ঘটেছিল তাদের মধ্যে উল্লেখযোগ্য হল গ্রিক কেন্দ্রিক ইহুদি ধর্মের সূচনা, প্রথম সিনাগগ স্থাপন, গ্রিক সেপ্টুয়াজিন্টের অনুবাদ, যেটা ছিল হিব্রু ধর্মগ্রন্থের অন্য ভাষায় প্রথম অনুবাদ। 1946 এবং 47-এর সময় যে ডেড সি স্ক্রোল আবিষ্কৃত হয়েছিল সেগুলি লেখা হয়েছিল এই ইন্টারটেস্টামেন্টাল পিরিয়ডে। এই সময় লেখা কিছু উল্লেখযোগ্য বই হল তবিত, জুডিথ, বেনসিরা, প্রথম ও দ্বিতীয় ম্যাকাবেস, বারুচ। এই পুস্তকগুলি রোমান ক্যাথলিক এবং ইস্টার্ন অর্থোডক্স চার্চে পুরাতন নিয়মে জায়গা করে নিয়েছে। পুরাতন এবং নতুন নিয়মের মধ্যে এই 400 বছরের ব্যবধান ইসরায়েলিদের পাপ ও অধার্মিকতা প্রযুক্ত ঈশ্বরের অসন্তুষ্টতাকে প্রকাশ করেছে। ঈশ্বর ভাববাদী মালাখি দ্বারা বলেছেন, প্রভু সেই ভয়ঙ্কর দিন উপস্থিত হওয়ার আগে আমি তোমাদের কাছে নবী এলিয়কে পাঠাবো। তিনি মানুষের মাঝে শান্তি প্রীতি ফিরিয়ে আনবেন, দূর করে দেবেন বিচ্ছেদ এবং অভিশাপ। অন্যথায় আমাকে গিয়ে তোমাদের সব অংশে নিধন করতে হবে। মালাখি 4 অধ্যায় 5 এবং 6 পদ। তাই দুই বিধানের মধ্যবর্তী সময় ঈশ্বর মানুষের হাতেই ছেড়ে দিয়েছিলেন। ঈশ্বর জগতের মুক্তিদাতাকে পাঠানোর জন্য একটা পরিস্থিতি তৈরি করেছিলেন। এই সময় ঈশ্বর চেয়েছিলেন কেউ তার প্রজাদের হয়ে এই শূন্য সময়ে দাঁড়িয়ে মোকাবিলা করুক।
ভিডিওটি ভালো লাগলে এক লাইক, শেয়ার এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। শেষ পর্যন্ত দেখার জন্য অনেক ধন্যবাদ। ঈশ্বর আপনাকে আশীর্বাদ করুন।